আল্লাহ তাআলা আমাদের যাদেরকে কোরআনের এলেম দান করছেন, সুন্নতের এলেম দান করছেন, আল্লাহর কথা শুনবার তৌফিক দিছেন, কোরআনের মজমায় এসে বসার তৌফিক দান করছেন, এই সবাই আমরা ভাগ্যবান। বলেন আলহামদুলিল্লাহ। এই আমরা যারা এখন বসতে পারছি, আমাদের জীবনের সবচেয়ে বড় নেয়ামতটা আল্লাহ আমাদেরকে এখন দান করছে। কখন? এই এখন। কেন? যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর কথা শুনবার মজলিসে বসার সুযোগ দিছেন। কথা বুঝছেন? এই মুহূর্তে যারা চা দোকানে, তারা বেশি কিছু পায় নাই। এই মুহূর্তে যারা গফ গুজাবের আড্ডায়, তারা তেমন বেশি কিছু পায় নাই। এই মুহূর্তে যারা বুট বাদামের দোকানের সামনে, তারা উল্লেখযোগ্য কিছু পায় নাই। এই মুহূর্তে যারা গাফলতের মধ্যে, যে সমস্ত যুবকরা ঘুরছে খামখেয়ালি, এর তেমন কিছু পায় নাই, উল্লেখযোগ্য কোনো অর্জন হয় নাই। কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের প্রতি সেকেন্ড, এই মুহূর্তে আপনাদের প্রতি নিঃশ্বাস, এক একটা নিঃশ্বাস যে পড়তেছে, এটাও আপনাদের আমল নামার ডান কাঁধে নেকি হিসেবে উঠতেছে। লাভে লাভ, লাভে লাভ, লাভে লাভ। মা মিন ইমরিইন নাফাসা ইল্লা কুতিবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যেই নিঃশ্বাসটাই ফেলে সেটাই তার আমল নামার মধ্যে লেখা হয়। ইম্মা ফি তাআতিন বা ইম্মা ফি মাসিয়াতিন। কোন নিঃশ্বাস নেকি হিসাবে লেখা হয়, কোন নিঃশ্বাস গুনাহ হিসাবে লেখা হয়। প্রতিটা নিঃশ্বাসের হিসাব আপনি আপনার হায়াতে 30 বছর হোক আর 60 বছর হায়াত হোক, আপনি মোট কতটা নিঃশ্বাস ফেলছেন এটা আপনার আমল নামার মধ্যে হিসাব পাবেন যে আপনার নিঃশ্বাস মোট এতটা পড়ছে। আর আল্লাহ তাআলা প্রত্যেকটা নিঃশ্বাসের ব্যাপারে পৃথক পৃথক জিজ্ঞাসা করবেন, বান্দা এটা আমার নিয়ামত, আমার এই নিয়ামতের কি হক আদায় করছো এটা বলো, এই নিঃশ্বাসটা দিয়ে কি করছো, এটা দিয়ে কি করছো, এটা দিয়ে কি করছো। নিঃশ্বাসে নিঃশ্বাসে হিসাব দিতে হবে, মিনিটে মিনিটে হিসাব দিতে হবে, সেকেন্ডের সেকেন্ডের হিসাব দিতে হবে, মুহূর্তের মুহূর্তের হিসাব দিতে হবে, পলক পলক হিসাব দিতে হবে, চোখের প্রতি পলকের হিসাব দিতে হবে, আঙ্গুলের প্রতিটা উঠানো নামানোর হিসাব দিতে হবে, পায়ের প্রতিটা কদমের হিসাব দিতে হবে, প্রতিটা কানের শব্দ যা ঢুকছে হিসাব দিতে হবে। ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ তাআলা বলেন, তোমার কান, তোমার চোখ, তোমার অন্তর, এই তিনটাই আমি আল্লাহ তাআলার প্রশ্নের মুখোমুখি হবে। তোমার কানকে জবাব দিতে হবে, হে কান, তোমার মধ্যে যত আওয়াজ ঢুকছিল এগুলার হিসাব দাও। হে চোখ, এই চাহনি দিয়ে তোমাকে দিয়ে যত কিছু দেখছিল ওরে এগুলার হিসাব দিতে বলো। হে দিল, কলব, ফুআদ, অন্তর, এই কলবে যত ভাবনা ভাবছিল সেগুলোর হিসাব দিতে বলো, অন্তরের ভাবনাগুলো। দোস্ত, বিষয়টা অনেক সাংঘাতিক, কারণ আমাদের মুখের কথা যত পরিমাণ, আমাদের দিলের ভাবনা তার চাইতে কোটি গুণ বেশি। বেশি কি না বলেন না? বুঝেন নাই কথাটা? আমরা মুখে বলি আর কি, যাই কদ্দুর কথা না বলি, কিন্তু আমাদের দিলের মধ্যে কত প্ল্যান প্রোগ্রাম, কত কথাবার্তা, কত চিন্তা চেতনা, কল্পনা, আশা আকাঙ্ক্ষা, ভালো মন্দ, এইটা দিলের মধ্যে ঘুরপাক খায়, এগুলো সবগুলো হিসাব দিতে হবে।